তো এখানে তারা নোটিশে যে বিষয়টা বলছে সেটা হলো যে HSC 2024 স্থগিত পরীক্ষা 24-এর স্থগিত পরীক্ষা সমূহ বাতিল করা হলো। তো এই বিষয় নিয়ে কিন্তু ছাত্ররা অনেকগুলো দাবি জানিয়েছে। তো এখানে জাগো নিউজ যে ওয়েবসাইট রয়েছে তারা কিন্তু HSC পরীক্ষার বিষয়ে সকল ধরনের তথ্য দিয়ে থাকে, আমরা এখান থেকে তথ্য মোটামুটি পেয়ে থাকি। এখানে তারা তথ্যগুলো তুলে ধরেছে যে শিক্ষার্থীদের আন্দোলনের প্রেক্ষিতে HSC ও সমমানের স্থগিত পরীক্ষাগুলো বাতিল করে আদেশ জারি করেছে অন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। তবে এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করেছে রাজধানীর নটরডেম কলেজের পরীক্ষার্থীরা। তারা বলছে, উদ্বৃত্ত পরিস্থিতিতে সব পক্ষের সঙ্গে আলোচনা না করে একপাক্ষিকভাবে পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাছাড়া তারা এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করেছে। একই সঙ্গে তারা 3 দফা দাবি জানিয়েছে। মঙ্গলবার 20শে আগস্ট রাতে নটরডেম কলেজ HSC পরীক্ষার্থীদের পক্ষ থেকে দেওয়া এক বিজ্ঞপ্তিতে এসব কথা বলা হয়। এতে উল্লেখ করা হয়েছে, HSC 2024 ব্যাচের পরীক্ষা নিয়ে উদ্ভূত পরিস্থিতিতে সব পক্ষের সঙ্গে আলোচনা না করে একপক্ষীয়ভাবে যে অসদূর প্রসারী প্রজ্ঞাপন জারি করা হয়েছে তা নটরডেম কলেজের ছাত্র সমাজ প্রত্যাখ্যান করেছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগঠিত হয়েছিল মেধার বিজয় সুনিশ্চিত করার জন্য। দেশে এখন পরীক্ষা না নিয়ে পরিশ্রমী শিক্ষার্থীদের মেধার যে অবমূল্যায়ন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা অযৌক্তিক। উদ্বৃত্ত সমস্যার সমাধানের তারা 3টি দাবি জানিয়েছে। নটরডেম পরীক্ষার্থীদের 3 দফা দাবি: উদ্ভূত পরিস্থিতি দ্রুততম সময়ের মধ্যে অনুকূলে এনে HSC 2024 পরীক্ষা অনুষ্ঠিত করতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে HSC 2024 ব্যাচের যেসব বীর শিক্ষার্থী আহত হয়েছে তাদের তালিকা অতি দ্রুত প্রকাশ করা হবে। তাদের স্বার্থ সংরক্ষণের ব্যবস্থা নিতে হবে। আহত বীর শিক্ষার্থীদের প্রতিনিধিদের সঙ্গে আলোচনার পক্ষে করণীয় নির্ধারিত করতে হবে। তারা যৌক্তিক সময়ের পর পরীক্ষায় অংশগ্রহণ করবে কিনা কর্তৃপক্ষে তাদের অটো প্রমোশন প্রদান করবে নাকি অন্য কোনো পন্থা অবলম্বন করা হবে, এ নীতিগত সিদ্ধান্ত অবিলম্বে নিতে হবে। এক্ষেত্রে আহত শিক্ষার্থীদের ভবিষ্যৎ যেন অন্যান্য শিক্ষার্থীদের সঙ্গে কোনো রকম বৈষম্যের শিকার হতে না হয় তা নিশ্চিত করতে হবে। এদিকে পরীক্ষা বাতিলের প্রতিবাদ ও 3 দফার সমর্থনে বুধবার 21শে আগস্ট দুপুর 2টায় নটরডেম কলেজের সামনে অবস্থান কর্মসূচির ঘোষণা করার ঘোষণা দিয়েছে তারা। তো বুঝতেই পারছো তোমাদের যে আন্দোলন করেছিল তার কারণে কিন্তু এখানে ঢাকা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে বলেছে স্থগিত পরীক্ষা বাতিল করা হলো। এই বিষয় নিয়ে যারা ভালো ছাত্র রয়েছে তারা কিন্তু প্রতিবাদ জানিয়েছে। তারা বলছে যে খুব শীঘ্রই যেন পরীক্ষা অনুষ্ঠিত করা হয়। তো এই বিষয় নিয়ে আমরা এতটুকুই বলতে পারবো, যারা ভালো ছাত্র তাদের ভবিষ্যৎটা কেন নষ্ট হবে কয়েকজন খারাপ ছাত্রের কারণে। বিশেষ করে আমি কঠিনভাবে বলতেছি, যে সকল ইউটিউবাররা ছাত্রদেরকে উস্কানিমূলক ভিডিও দিয়ে উস্কানিত করেছে আন্দোলন করার জন্য, অটো পাশের জন্য, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। তা না হলে তারা ভবিষ্যতে ছাত্রদের আরও অনেক ক্ষতি করবে। আসলে কখনো একটা ছাত্রকে বলা উচিত না যে তোমাদের পরীক্ষা দেওয়া হবে না, তোমরা অটো পাসের জন্য আন্দোলন করো। বিভিন্ন ধরনের বড় বড় ইউটিউবাররা তারা কিন্তু বলতেছে সরাসরি তোমরা আন্দোলন করো, তোমাদের অটো পাস দেবে। তারা সামান্য ভিউ পাওয়ার জন্য একজন ছাত্রের সাথে এত বড় একটা খেলা খেলতে পারে না। কারণ একজন ছাত্র সে লেখাপড়া করবে, সে কেন পরীক্ষা অটো পাসের জন্য আন্দোলন করবে? এটা কখনোই ছাত্রদেরকে বলা উচিত না যে তোমরা আন্দোলন করো, অটো পাসের জন্য চিন্তা করো। তারা যদি নিজ ইচ্ছায় বুঝে হয় সে না আমাদের একটা প্রতিবাদ করা দরকার, তখন তারা কিছু সংখ্যক ছাত্র আন্দোলন করতে পারে। এই বিষয়ে আমি খুবই দুঃখজনক বিষয় একটা, যে ছাত্রদেরকে বলা হচ্ছে তোমরা আন্দোলন করো, তোমাদের অটো পাস দিতে হবে। আসলে সব ছাত্র তো আর খারাপ না, কয়েকজন আছে মোটামুটি বেশিরভাগ কিছু সংখ্যক ছাত্র আছে যে খারাপ, তারা পরীক্ষায় অংশগ্রহণ করলে দেখা যাচ্ছে সারা বছর লেখাপড়া করে নাই, তারা পরীক্ষাতে ফেল করবে, যার কারণে তারা চাইছে না যে পরীক্ষাটা হোক, কারণ পরীক্ষাটা হলেই তারা নিশ্চিত ফেল যাবে। আর যে সকল ছাত্ররা দিনরাত পরিশ্রম করেছে, লাখ লাখ টাকা খরচ করেছে কলেজে রেজাল্টের জন্য, তারা আর কী হবে? তারা তো কাঙ্ক্ষিত রেজাল্টটা পাবে না। এই বিষয় নিয়ে আসলে খুবই দুঃখ প্রকাশ বিষয় এটা। এই বিষয় নিয়ে কিন্তু সাজিদ আলম এবং সমন্বয়ক যারা, তার মধ্যে কয়েকজনে কিন্তু কথা বলেছে। তো আশা করছি তোমরা বুঝতেই পারছো। এবং তোমাদের পরীক্ষা হলে তোমাদেরকে যে বিষয়টা তারা জাগো নিউজ আগে বলেছিল যে পরীক্ষা যদি হয় তাহলে অর্ধেক নাম্বারের হবে, কিন্তু পূর্ণ সময় হবে। তো আমরা আশা করছি এভাবেই পরীক্ষা হবে বা তোমাদেরকে একটু সুযোগ দেবে, সুযোগ দিয়ে পরীক্ষাটা তারা খুব দ্রুত নিয়ে নেবে। পরীক্ষা না হলে কিন্তু সকল ছাত্র একই রেজাল্ট, এটা কিন্তু কোনোভাবে মূল্যায়ন হতে পারে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।